হ্যালো বন্ধুরা, Mainak চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে JEETU KAMAL এবং ওনার প্রাক্তন স্ত্রী নবনীতা, ওনাকে নিয়ে কথা হবে। এবং একটা দারুণ খবর পেলাম, মনে হলো এই খবরটা তোমাদের মাঝে শেয়ার করা দরকার। খবরটা তো অ্যাকচুয়ালি দারুণ খবর এভাবে তো বলা যায় না, কিন্তু খবরটা আমার এতটা ভালো লাগলো ওই জন্য মনে হলো তোমাদের মাঝে অতি অবশ্যই শেয়ার করা দরকার। তাই তোমাদেরকে অনুরোধ করব এরকম লেটেস্ট খবর পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। ব্যাপারটা কি তোমরা সকলে জানো, এই যে কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, JEETU KAMAL সে তার প্রাক্তন স্ত্রীকে নিয়ে মুখ খুলেছেন এবং প্রাক্তন স্ত্রীকে নিয়ে সে বহু দিন বাদ, বহু মাস বাদ বলা যেতে পারে, সে আবারও একটা ইন্টারভিউ দিয়েছে এবং সেখানে সে কিন্তু তার মতামত জানিয়েছে। এবার ওই ভিডিওটা যারা দেখোনি আমি বলবো তোমরা এই ভিডিও শেষে সেই ভিডিওটা দেখে আসতে পারো। এবার JEETU KAMAL কিন্তু বরাবরই বলেছেন যে প্রাক্তন স্ত্রী মানে তার কাছে কখনোই কিন্তু শত্রু না, বরং সে বন্ধু এবং একসাথে থাকছে না মানেই তারা শত্রু এটাও কিন্তু না, এটা JEETU KAMAL অনেকবার জানিয়ে দিয়েছেন। এবার একই প্রশ্ন তার স্ত্রী নবনীতা ওনাকেও করা হয়। এবার মানে তাকে যে প্রশ্নটা করা হয় যে JEETU KAMAL তো আপনাকে ছেড়ে চলে গেল, এবার কি আপনি আবারও বিয়ে করবেন? তো উনি এটা ক্লিয়ারলি জানান ওনার এই মুহূর্তে বিয়ে করার কোনো ইচ্ছে বা প্রবৃত্তি কোনোটাই নেই। এবং JEETU KAMAL এবং নবনীতা এই যে দুজনের মধ্যে এতদিন ধরে একটা সম্পর্ক থাকার পর মাঝ রাস্তায় এরকম একটা যে ভেঙে গেল তোমরা বলতে পারো, সেটা নিয়েও দেখো মিডিয়া তো জিজ্ঞাসা করবে, এটা আমরা মানে বলতেই পারি, মিডিয়াতে সব ধরনের প্রশ্নই করা হয়। এবার মিডিয়াতে JEETU কামালকে যখন প্রশ্ন করা হয়েছে JEETU KAMAL আবার কবে বিয়ে করবেন, এই প্রশ্নটা এক্স্যাক্টলি ওনাকে করা হয়েছে। এবার JEETU কামালকে যে এই প্রশ্নটা করা হয়েছে, JEETU KAMAL কিন্তু একটা কথা ক্লিয়ারলি এখানেই জানিয়ে দিয়েছেন, ওনারও কিন্তু আর বিয়ে করার কোনো ইচ্ছে নেই, এটা কিন্তু জানিয়ে দিয়েছে। এখান থেকে আমরা কি বুঝছি, এই যে আজকে ফিল্ম ইন্ডাস্ট্রির প্রতি, আজকে তোমরা যদি ফিল্ম ইন্ডাস্ট্রি বলো বা সিরিয়াল ইন্ডাস্ট্রি বা অভিনয় জগৎ বা টলিউড হোক বলিউড হোক বা যে কোনো জায়গাতে এই যে অভিনয়ের পেশাতে আজকে সাধারণ মানুষের মধ্যে একটা কিন্তু কথা সবাই বলবে, সেটা হচ্ছে অভিনেতা মানেই তো তিনটে বিয়ে চারটে বিয়ে, এটা তো কমন, এটা বলে মানে একবার বিয়ে করছে আবার ছাড়ছে, আবার সে বিয়ে করছে, আবার অন্যভাবে অন্য জায়গায় আরেকজনের বিয়ে হচ্ছে, হাজারটা সম্পর্ক হাজারটা বিয়ে। টলিউড মানেই তো, বিশেষ করে টলিউডের প্রতি এইটা দাগানো হয়ে গিয়েছে মানুষের।
এবার সেখান থেকে ব্যতিক্রম খুব কম মানুষেরই আমরা দেখতে পাই যে যারা মানে সম্পর্ক একবারই হয়েছে এবং তাদের বিয়ে হয়েছে, কিন্তু তাদের মধ্যে এই যে ছাড়াছাড়ি, কিন্তু তারপরেও কিন্তু তারা দ্বিতীয়বারের জন্য আর বিয়ের পথে কিন্তু এগোয়নি বা সমাজের কাছে নিজের ইমেজটাকে ঠিকভাবে ধরে রেখেছে, এটা বলতে পারি। তো JEETU KAMAL তার মধ্যে কিন্তু অন্যতম একজন, যিনি কিন্তু এই যে একবার বিয়ের পর এই ঝামেলা, আজকে অনেক দর্শক দেখছিলাম আমার ভিডিওতেও কমেন্ট করছিল জিতু কামালের উচিত আবারও বিয়ে করা। কিন্তু আমি একটা কথাই বলবো, দেখো অনেক দর্শক কিন্তু তখন এটাও দাগিয়ে দেবে ওনার তো দুটো বিয়ে, জিতু কামালের তো দুটো বিয়ে, মানে এরকম একটা বাজে ইঙ্গিতে কিন্তু ওনাকে দাগিয়ে দেওয়া হবে। সেই জায়গা থেকে এটাও কিন্তু JEETU KAMAL একটা ইন্টারভিউতে বলছিলেন যে আমি একবার বিয়ে করেছি, সেখান থেকে আমি বুঝেছি, সেখান থেকে আমি ছেড়েছি, তাই বলে আমি আমার প্রাক্তনকে যেমন শত্রু ভাববো না, ঠিক একইভাবে আমি আবারও নতুন সম্পর্কে জড়িয়ে বিয়ে করতে পারবো না। আমি এখন কাজটাতেই মন দিতে চাই, আমার কাজ রয়েছে সিনেমা, সিরিয়াল, ওটিটি কন্টেন্ট, যেটাই করি না কেন আমি আমার কাজে ফোকাস করতে চাই। এটাই কিন্তু একজন অভিনেতাকে কোথাও গিয়ে বড় জায়গাতে নিয়ে যায়। সেম কথা আমি ওনার প্রাক্তন স্ত্রীকেও বলবো, তিনিও এটা যে ভেবেছেন। মোট কথা এটা একটা ব্যতিক্রম ঘটনা এবং এই ধরনের ঘটনা টলিউডে সচরাচর বিরল, যে একবার বিয়ের পর সম্পর্ক ছাড়াছাড়ির পর দ্বিতীয়বার এই সম্পর্কটা তৈরি হচ্ছে না বা আবারও তারা বিয়ের পথে এগোচ্ছে না বা আবারও নতুনভাবে জিনিসটা স্টার্ট হচ্ছে না, এটা কিন্তু খুবই ব্যতিক্রম ঘটনা। এবং JEETU KAMAL তিনি যে কতটা ভালো মানুষ আবারও কিন্তু কোথাও গিয়ে প্রমাণিত হলো। এই জন্যই মনে হলো এই ব্যাপারটা তোমাদের মাঝে শেয়ার করি। তো তোমাদের এইটা খবরটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে ডেফিনেটলি জানিও। তোমাদের এই ব্যাপারটাকে নিয়ে কি মতামত, তোমাদের কমেন্ট কিন্তু আমি জানতে চাই, তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো এটাই ছিল আজকের ভিডিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্র দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।